প্রতি বছর আমরা লক্ষ্য করে দেখি, বাংলাদেশের যে সমস্ত হিন্দু ভাইরা তাদের পূজা অর্চনা করে, এটাকে মুসলমানরা ঘা বাসিয়ে তাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে। আমরা ইসলামের সৌন্দর্য তাদের কাছে প্রস্ফুটিত করব, তবে আমার দ্বীন ব্যবস্থাকে বিসর্জন দিয়ে নয়। যেহেতু বিষয়টা সমাপ্ত হয়েছে, এ বিষয়ে বিস্তারিত আমি কথা বলতে চাই না। শুধু এটুকু আমি সকলের স্মরণপটে তুলে দিতে চাই, যে বা যারা হিন্দুদের দুর্গাপূজাকে উপলক্ষ করে ইসলামের ধর্মীয় রীতিনীতির সাথে তুলনা করেছেন অথবা তাদেরকে শুভেচ্ছা বিনিময় করেছেন, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, প্রত্যেকে শিরিকের মতো ভয়াবহ গুনার সাথে লিপ্ত হয়েছে। ঠিক কিনা বলেন? এদের প্রত্যেককে তওবা করতে হবে। আমরা প্রত্যেকেই গুনাহগার, এটা বটে, তবে আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, আমার সম্মান কি কমে যাবে না বেড়ে যাবে? বেড়ে যাবে। সুতরাং যে বা যারা, যে যার অবস্থান থেকে এই দুর্গাপূজাকে শুভেচ্ছা জানিয়েছেন অথবা তাদের পূজা অর্চনাকে সমর্থন বা বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আপনি তাদেরকে আল্লাহর সাথে শিরিক করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করেছেন, এক্ষেত্রে প্রত্যেককে পার্সোনাল ভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে। কারণ দুর্গা পূজা যে শিরিক, এটা কি নতুন করে ওয়াজ করে বিচার বিশ্লেষণ করে বুঝাইতে হবে? এটার মধ্যে কারো কোনো সন্দেহ আছে? তাহলে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক স্থাপন করতেছে, সেখানে আপনি কিভাবে শুভেচ্ছা জানান? আপনি কিভাবে উৎসাহ উদ্দীপনা তাদেরকে দিতে পারেন? হ্যাঁ, ইসলাম আপনাকে এতটুকু স্বাধীনতা দেয়, তারা যাতে করে নির্বিঘ্নে শঙ্কাহীনভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান উদযাপন করতে পারে, আপনি নিরাপত্তা দিবেন এবং তাদেরকে শঙ্কা মুক্ত রাখার জন্য তাদেরকে আপনি আশ্বস্ত করতে পারেন যে আপনাদের পূজা অর্চনা যেটা করার সেটা করেন, মুসলমানদের পক্ষ থেকে আপনাদের কোনো বাধা দেওয়া হবে না এবং প্রশাসনিকভাবে যদি আপনাদের কোনো সাপোর্ট লাগে সেটা আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, এটুকু করা যায়। এবং কি তারা যাতে করে নির্বিঘ্নে তাদের উদযাপনগুলো উৎসাহ উদ্দীপনা তারা করতে পারে, এই জন্য তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দেওয়া, নিরাপত্তা আছে এটা তাদেরকে বুঝিয়ে দেওয়া।
এটা করার ক্ষেত্রে এত বেশি বাড়াবাড়ি হয়েছে আমাদের দেশে, অনেক বিজ্ঞ, যোগ্য, অভিজ্ঞ নেতা নেত্রীরা পর্যন্ত শুভেচ্ছা দিচ্ছে। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করতেছে, আপনি তাকে শুভেচ্ছা দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 39 নম্বর সূরা, সূরা জুমারের 65 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। একটা মুসলমান মুমিন জীবনের কোন একটা প্রান্তে গিয়ে একটা শিরিক করে ফেলল, লাইন আশরাকতা, একটা শিরিক করার কারণে লায়াহবাতান্না আমালুকা, তার জিন্দেগীর সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। নাউযুবিল্লাহ। আপনি 10 বার হজ করেছেন, 65 বছর আপনার বয়স, 65 বছর পর্যন্ত আপনি 50 বছর যাবত রোজা করেছেন, রমজানের বিভিন্ন ইবাদত বন্দি করেছেন, আপনি ইতিকাফ করেছেন, আপনার আমলনামা ভরপুর করে আছেন, একটা শিরিক করেছেন, লায়াহবাতান্না আমালুকা, সমস্ত আমল বরবাদ করে দিবে কে? ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আগুন জ্বালিয়ে তোমাকে কেউ যদি বলা হয় তুমি একটা শিরিক করো, না হয় তোমাকে আগুনের মধ্যে পোড়ানো হবে। আরেকদিকে গিয়ে ধারালো তরবারি, উলঙ্গ তরবারি তোমার ঘাড়ের উপর, তোমাকে বলা হচ্ছে একটা শিরিক করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমাকে যদি এই অবস্থায় শিরিক না করার কারণে কেটে কেটে টুকরা টুকরা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে তোমাকে ছাই করা হয়, এরপরও তুমি টুকরা টুকরা হওয়ার জন্য রাজি হবে, আগুনে পুড়ে নিজেকে ছাই বানানোর জন্য প্রস্তুত থাকবে, এরপরও আল্লাহর সাথে একটা শিরিক করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। মুসলমানরা আজ দুর্গা পূজার সাথে নিজেকে গা ভাসিয়ে শিরিকের সাথে সংমিশ্রিত হয়ে যাচ্ছে, তার ঈমান চলে যাচ্ছে, তার কোনো খবর নাই। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 4034। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تشرك بالله شيئا, তোমরা কখনো আল্লাহর সাথে শিরিক করবে না। ওয়াইন কুতি'তা ওয়া হুররিকতা, তোমাকে যদি কতল করা হয়, তোমাকে যদি আগুনে পুড়িয়ে ছাই করা হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করা যাবে না। সুবহানাল্লাহ। ঈমান যখন চলে যাবে তখন পারমাণবিক বোমার মতো ঠাস করে ফুটবে নাকি? ঈমান যেমন কবুল করার ক্ষেত্রে আমরা কয়েকটা বাক্যের মাধ্যমে বা বিশ্বাসের মাধ্যমে ঈমান গ্রহণ করি, কয়েকটা বিশ্বাস যদি নড়বড় হয়ে যায়, কয়েকটা কথা যদি আপনার কাছ থেকে এমন চলে আসে, ঈমান ধ্বংস হয়ে যাওয়া, ঈমান চলে যাওয়া, ঈমান নষ্ট হয়ে যাওয়ার জন্য এটুকুই যথেষ্ট। আমি আগ্রাবাদ যেখানে জুমা পড়াইতাম, সেখানে ওই এলাকার মধ্যেই একটা হিন্দু পাড়া ছিল।
আলহামদুলিল্লাহ, তারা আমার আলোচনাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতো। আমি যেদিন বিদায় নিচ্ছি সেদিন জুমার শেষে একজন অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন। আমি তাকে কালমা পাঠ করানোর পর আমি নিজেকে আর ধরে রাখতে পারি নাই, খুব কান্না করেছি আল্লাহর কাছে। আমাদের কথা শুনে মানুষ, অমুসলিমরা ইসলাম গ্রহণ করতেছে, আজ আমাদেরকে দেখে লক্ষ লক্ষ অমুসলিমরা ইসলাম কবুল করা থেকে দূরে সরে যাচ্ছে। ঠিক কিনা বলেন? আজ মুসলমান হওয়ার ক্ষেত্রে মুসলমানরাই আজ হিমালয়ের বাধা হিসেবে আজকে মানুষের সামনে অবতীর্ণ হয়েছে। ঠিক কিনা বলেন? আমি ওনাকে বলেছিলাম, অমুসলিম যে ভাইটা ইসলাম গ্রহণ করেছে, আপনি যেমন ইমান গ্রহণ করেছেন যত সহজ, ইমান ধরে রাখা এর চাইতে কঠিন। সুবহানাল্লাহ। কয়েকটা কথার মাধ্যমে যেমন আপনি ইমান গ্রহণ করেছেন, কয়েকটা কথার মাধ্যমে আপনার ইমান নষ্ট হয়ে যেতে পারে। এজন্য মোমেন তার জিহ্বা সংযত রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচাইতে বেশি সতর্ক থাকবো কি বিষয়ে? কোন বিষয়ে সতর্ক থাকলে আমি জাহান্নাম থেকে পরিত্রাণ পাবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহ্বাটা টেনে বের করে ধরলেন আর বললেন, এই জিহ্বাটা তুমি সংযত রাখবে, তাহলে জাহান্নাম থেকে তুমি বেঁচে যাবে। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসটা আমাকে সবচেয়ে বেশি জাহান্নামী করবে? রাসূলুল্লাহ তাও জিহ্বা টেনে ধরলেন আর বললেন, এই জিহ্বাটার যদি সংযত তুমি করতে না পারো, এই জিহ্বাটা তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। কয়েকটা কথার মাধ্যমে যেমন আমরা ঈমান গ্রহণ করেছি, কয়েকটা কথার মাধ্যমে ঈমান চলে যাবে। ঈমান চলে যাবে, আপনি বলতেও পারবেন না, আপনার ভিতরে কোনো অনুভূতিও জাগ্রত হবে না। সুতরাং খবরদার, যার ঈমান আছে তার দাম আছে, যার ঈমান নাই তার আখিরাত নাই। আল্লাহু আকবার। শুধু এইটুকু কথা বলবো যে বা যারা যেখানে শিরিকের সাথে সম্পৃক্ত কোনো বিষয় শুভেচ্ছা অথবা তাদেরকে সমর্থন, তাদেরকে সহযোগিতা অথবা উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন, প্রত্যেকে আল্লাহর কাছে পার্সোনাল তওবা করে নেবেন। আল্লাহ তৌফিক দান করুন, আমরা বলি আমিন।